তো আজকে হচ্ছে আবদার করেছি, আর ভাই বলেছে মাছ আর একটু ডাঁটা ঝিঙে নিয়ে আসি, ঝোল ভাত করবে। আমি বলি না, আমি কিচ্ছু খাবো না। আর তোমাদের দাদা ভাইয়ের পছন্দের আবদারের জিনিস বানিয়েছে খুদের ভাত। সত্যি গো, এটা এখন পাওয়া যায় না। আমার ভাই অনেক দূর থেকে এই জিনিসটা নিয়ে এসছে জোগাড় করে ওর জামাইবাবুর জন্য। তো ওই জন্য খুদের ভাত আর আলু ভাতে, এখন এই আলু ভাতেটা মাখবো, এত সুন্দর লাগে। এর স্বাদ যারা খেয়েছে তারাই বুঝবে। আর এর সঙ্গে দিয়েছে ওই যে মুগের ডাল, আহা হা, যা সেন্ট উঠেছে। এইটা অনেক দিন ধরেই মিস করছি। আর তোমাদের দাদাভাই এটা খেতে খুব ভালোবাসে, চাল কড়াই সিদ্ধ খুদের খুদের ভাত। তো সকালবেলায় বের হয়ে যাব বলেছিলাম, তো তাড়াতাড়ি করে এই খুদের ভাত করেছে। এখন এই গরম গরম খুদের ভাত দুটো খেয়ে আর এখনই বার হয়ে যাব, কারণ আকাশের তো অবস্থা ভালো না, তাই এখন বৃষ্টিটা থেমে আছে, এখনই চলে যাব। তো চলো এখন আলুটা মেখে নিই। তো খেতে বসে গেছি, আলু সিদ্ধ মাখা হয়ে গেছে।
সেই
ভালো লাগছে? হুম
এই খুদের ভাতটাই বেশি ভালো লাগে।
হুম এটাকেই খুদ বলে, ঠিক আছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটু লঙ্কা তেল। দারুণ লাগে এই খুদের ভাত।
বৌমা খাবে না সে কোথায়?
কারা কারা এরকম খুদের ভাত খেতে ভালোবাসো? এটাকে আমরা খুদ চচ্চড়ি বলি আমাদের এখানকার ভাষা অনুযায়ী। দারুণ লাগে, মানে চাল ভাঙাতে গিয়ে ভেঙে যায় যে চালগুলো, সেইগুলোই। অনেকে হয়তো জানে না, তাই বলে দিলাম। আর তো ভালো লাগে।
তো এটা খেয়েই এখন রওনা দেবো বাড়িতে। চলো খেয়ে নিই, খেয়ে আর রেডি হয়ে নিই।